أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد. সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের মাঝে একখানা ঘটনা নিয়ে আসছি, যে ঘটনাটা বুখারী শরীফ থেকে নেওয়া। তো আপনারা আশা করি আমার সাথে যদি ভিডিও শেষ পর্যন্ত থাকেন, তাহলে ঘটনাটা, সম্পূর্ণ ঘটনাটা আপনারা শুনতে পারবেন। প্রিয় দর্শক, একদিন মসজিদে নববীতে এক ব্যক্তি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে খিদায় অনেক জ্বালাইতেছে, বউকে আমাকে অনেক কষ্ট পেরেশান করতেছে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে কিছু খাবার দিন। মায়ার নবী, দয়ার নবী, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন বাসায়। বাসায় যায়া কোনো কিছুই খাবার পেলেন না। চলে আসলেন মসজিদে নববীতে। মসজিদে নববীতে আসার পর বললেন, প্রিয় সাহাবীরা, তোমাদের মধ্যে কি এমন কোনো লোক আছো, কেউ আছো যে আমার এই মেহমানকে একবেলা মেহমানদারি করবে? সম্মানিত হাজিরিন, এক সাহাবী আনসারী দাঁড়িয়ে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার এই মেহমানকে আমি মেহমানদারি করব। নিয়ে গেলেন তার বাসায়। বাসায় যেয়ে বিবিকে বললেন, বিবি, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহমান, ওনার যেন কোনো দিক দিয়া মেহমানদারি কমতি না হয়। তো বিবি বললেন, আল্লাহর কসম, আমার দুইটা ছেলেরে এখনো খাওয়াই নাই, ওই ছেলেরগুলার খাওয়ানোর কিছু ভাত বাকি আছে, এছাড়া ঘরে আর কিছুই নেই। প্রিয় সাহাবী বললেন যে দেখো, যা আছে তা দিয়ে আমরা মেহমানদারি করব, কিন্তু আমাদের যে ছেলেরা মেয়েরা এখনো খায় নাই, ওদেরকে তুমি কিচ্ছা সল্লক শুনিয়ে ঘুম পাড়িয়ে দিবা, আর ঘুম পাড়িয়ে দেওয়ার পর তুমি বাতি অফ করে দিবা। বাতি অফ করে দিয়ে মেহমানকে নিয়ে আমরা খানা দিব, আর আমরা পিছনে বসে থেকে টুং টাং আন্ডবাতি লাড়াচাড়া করব, যেন মেহমান বুঝতে পারে যে আমরা খানা খাইছি, মেহমান যেন না বুঝতে পারে আমরা খানা খাইনি।
তো মেহমানকে পেট ভরিয়ে খাওয়াই দিলেন। খাওয়াই দেওয়ার পর পরের দিন ফজরের টাইমে মসজিদে নববীতে যখন সাহাবী সহকারে ওই মেহমান সহকারে গেলেন, প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই সাহাবী এদিকে আসো। সাহাবী তো থরথর করে কাঁপতেছেন যে হায় হায় রে, জানি আমার মেহমানদারি কি ভুল হয়ে গেল, না কমতি হয়ে গেল, না মেহমানদারি করতে পারি না। যা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে ক্ষমা করে দেন, আমি মেহমানদারি ঠিকভাবে করতে পারিনি। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাল রাতে তোমরা কি এমন এবাদত করেছো, কি এরম মেহমানদারি করেছো যে আল্লাহ পাক তোমাদের উপর এত খুশি হয়ে গেছেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মেহমানদারি, মেহমান আজকাল আমাদের বাসায় যদি মেহমান আসে তাহলে আমরা মেহমানকে মেহমানদারি ঠিকমতো করি না। প্রিয় দর্শক, আশা করি আপনারা, আমরা সবাই প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুযায়ী মেহমান আসলে মেহমানদারি করব। আল্লাহ হাফেজ।